সৈয়দিন সুলাইমান আলাইহ ইসলামের জামানাতে ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন ওনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউতে বসা ওয়াজিরও বসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছেন বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় চোখ করে আমার দিকে তাকালো এটা কে সাইয়েদনা সুলাইমান বলে হাদা মালাকুল মাউত যে বর্ণনাটা বলছে এটা হাদিস না এটা হচ্ছে ইলিয়া জিউস ট্র্যাডিশন কোরআন হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষ্ণুই বলেছেন বাল্লিগু আননি ওয়ালাউ আয়া আবার বলেছেন ওয়া হাদিসু আন বনি ইসরাইলা ওয়ালা হারাজ বনি ইসরাইলের ট্র্যাডিশন বর্ণনা করো জিউস ট্র্যাডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সোলা সুলাইমান বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে সাইয়েদনা সুলাইমান বলে হ্যাঁ দা মালাকুল মাউত এটা মৃত্যুর ফেরেশতা ওয়াজিরের কোলে যায় পানি নাই এটা কি ফেরেশতা শুনে তো পিলে চমকে গিয়েছে কয় কি মালাকুল মাউত তো আমার সিনেমা লাইছে বাড়ি সিনেমা ফেলছে আমার আমার খবর আছে সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে দিয়ে কাজ করাতেন মেঘমালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর প্রান্ত থেকে প্রান্ত ঘুরে বেড়াতেন সৈয়দনা সুলাইমান কে ওয়াজির বলে ও সুলাইমান মেঘমালাকে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা হিন্দুস্তানের ওই দূর পর্বতে রেখে আসে আকসা আল হিন্দ হিন্দের সবচেয়ে দূরবর্তী জায়গায় আমার রেখে আসে সৈয়দনা সুলাইমান বললেন আকাশের মেঘ যাও আমার অজির কে নিয়ে হিন্দুস্তানের একটা উপদ্বীপে রেখে আসো রেখে আসা হলো কিছুক্ষণ পর মালাকুল মাউত সাইয়েদনা সুলাইমানের কাছে হাজির সাইয়েদনা সুলাইমান বললেন ও মালাকুল মাউত কই ছিলা কই একটু আগে হিন্দুস্তান থেকে আপনার ওয়াজিরের রূহ কবজ করে আসছি সুবহানাল্লাহ পড়ে এটা আবার কেমন কথা তুমি ওইখানে गेला কেন? কায়রব্বুল আমীন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সাইয়দনা সুলাইমানের وزیরের ruhটা কবজ কর কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল মাউত এসে দেখে সুলাইমান নবীর সাথে মিটিং করে وزیর কার সাথে মিটিং করে সোলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা রুহু কবজ করতে হবে কথা हिंदुस्तानে না। জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রুহু কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাই মালাকুলমা চলে গেল যে দেখে ওই জায়গায় ওয়াজির ও হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন মালাকুলমাও তো আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউতকে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় আল্লাহ যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান পন্থী যদি হয় মৃত্যুর সময় মালাকুল আলা সুরতি আহসানি আল্লাহর একজন যুবকের আকৃতিতে চমৎকার ধবধবে সাদা একটা জুব্বা পড়ে জান্নাত থেকে জান্নাতী কাপড় নিয়ে হানুত মিন হানু তিল জান্না জান্নাতের সুগন্ধি নিয়ে মম সরুগের মাথার সামনে এসে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়াতু তোহান নকসুত তই ও পবিত্র আত্মা আর এক বর্ণনা এসেছে ইয়া আইয়া তোহান নকসুল মত মা ও প্রশান্ত আত্মা ও ইলা ইলাম মীর আল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো খুরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান আল্লাহর ক্ষমা আর সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মুথলি বলার সাথে সাথে মুমিনের দেহ থেকে রুহুটা বের হয়ে আজরাইলের হাতে চলে যায় স্মুথলি বলার সাথে সাথে সাতচন্দে আনন্দে মুমিনের দেহ থেকে রুহুটা শা করে বের হয়ে মালাকুল মাউতের হাতে এসে পড়ে পড়েন সুবহানাল্লাহ আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের नसीবে রেখে দিও চিৎকার করে পড়েনা আমিন আর যারা ইসলাম মানে নাই আর যারা কোরআন মানে নাই আর যারা দিন আন্দোলন করে নাই দিনকে ভালোবাসে ছিল নাস্তিক ছিল। ইসলাম বিরোধী ছিল তাদের কাছে না বলে শিখিয়ে আসে না তাদের কাছেও আসে কিন্তু আলা সৌরতি আকবাহি রজুল একজনের চেহারা যত ভয়ঙ্কর হতে পারে যত নিকৃষ্ট হতে পারে এরকম ভয়ঙ্করতম নিকৃষ্ট দুর্গন্ধ একটা চেহারা নিয়ে আসে রিজলাহু ফিল আরদ পা থাকে জামিনে রাসহু ফিল হাদিসের বর্ণনা পা দুইটা জামিনে মাথা আকাশে এসে ধমক দিয়ে জালিমের মাথার সামনে সে বলে ইয়া আইয়াতুহানফসুল খবীসা হে পাপত্তা হে অপবিত্র আত্মা ওখরুজি লা সখাতিল্লাহি ওয়া গাদাবিহি আল্লাহর রাগের দিকে আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হয়ে আয় মালাকুল মাউতের এই অর্ডার পাওয়ার সাথে সাথে রুহুটা কিন্তু বের হয় না মমিনের রুহুকে ডাক দিলে যে এমনি স্মুথলি বেরোয় কাফির রুহু এভাবে বেরোয় নাকি কথা বলেন রুহুটা ডানে যায় ফাতাতাফার রক একবার রুহুটা ডানে যায় আবার রুহুটা বায়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকে ডানে বায়ে যায় মালাকুল মাউত আবার ধমক দিয়ে বলে ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা পাপাত্তা বের হয়ে আয় রুহুটা আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় এবার ঘপাস করে মালাকুল মাউত রুহুকে ধরে টান মারে সারা দেহটা থেকে প্রাণ রস সিক্ত করতে করতে দেহ থেকে রুহুটাকে টেনে হিচড়ে বের করে আনে আর চিৎকার থাকে একটা না জীবন্ত ছাগল একটা জীবন্ত ছাগলের চামড়া জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে ছাগল জবাই হয় নাই কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিচড়ে আপনি গা থেকে বের করলে যত কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট দিয়ে মালাকুল মাউদ বামপন্থী আর কাফের রুহুটা দেহ থেকে বের করে আনে পড়েন বিল্লাহ আমাদের রুহুটা যেন আল্লাহ মুমিনদের রুহু আপনি যেভাবে কবজ করান ওইভাবে যেন আমাদের রুহুটা বের হয়ে আসে আরো শুনে পড়েন আমিন এজন্য আল্লাহ বললেন বল তো ওসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবাকা পাগলের মতো মহাচ্ছন্ন হয় এই দুনিয়াটার পেছনে ছুটে বেড়াও এই দুনিয়া আসল নয় হলো আসল চিল্লায় বলেন অস্থির আমরা অস্থির আমরা ব্যস্ত দুনিয়ার লোভে আর মোহে পড়ে আমাদেরকে যে মরতে হবে চলে যে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লাই ঠিক কিনা এই জন্য বলা হয় কবলান তামু তু মরার আগে একবার মরো হাসিবু কবলান তো হাসাবু আলাইক তোমার হিসাব কেমতের দিন করার আগে তুমি তোমার হিসাব করো জীবনে কি কি পাপ করেছি আমি জানি আমার চেয়ে ভালো কেউ জানে না চিল্লায় বলেন ঠিক কিরা কি কি অন্যায় করেছি আমার হৃদয়ের মধ্যে কথাগুলো আছে না নাই পৃথিবীর কেউ না জানলেও আমি জানি কি জানি না পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পা করেছি পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি পাপের করলে বিচার বা চারু পায় নাই আমার দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো মায় পড়ে না আমি আমিন তাহলে জোরে আমিন আমিন এজন্য হাসিবু ক্বাবলা আন তুহাসাবু আলাইক তোমার হিসাব বসরাকে নিয়ে যে হিসাব করো কি কি করলে আসল মরণের দিন শটান হয়ে তো শুয়ে পড়বাই মরার আগে আরেকবার মরো মরার আগে আরেকবার কি করবে কথা বলেন মরার আগে কি করতে হবে হঠাৎ একদিন বিছানায় শটান হয়ে শুয়ে যান চক্ষুটা বন্ধ করেন ভাবেন মরে গিয়েছেন এই তোমাল কুলমা চলে এসে রুহুটা নিয়ে গেল আত্মীয় স্বজন চিৎকার চেঁচামেচি শুরু করে দিল কান্নার রোল পরে গেল চারদিকে মাইকের মধ্য দিয়ে মসজিদের মাইকে অ্যানাউন্স হয় অমুক এলাকার নিবাসী অমুক ভাই আমাদের মধ্যে দুনিয়ায় নাই তার জানা যা হবে আসার নামাজের পর সবাই এসে রুহের মাক ফেরাত করে সবাই আপনারে দেখতে আসবে কেদে কেদে লোকজন আপনারে কবর দিতে আসবে চিল্লায় বলেন ঠিকই না কেদে কেদে সবাই আসবে দেখার জন্য আসবে ছেলেগুলো কাটবে। স্ত্রী কাঁদবে বাবা মা কাঁদবে বন্ধু বান্ধব কাঁদবে আর ঘরের মধ্যে রাখা হবে না এবার আপনাকে গোসল দেয়ার পালা চক্ষু বন্ধ করে চিন্তার দরকার আছে না নাই কথা বলেন হঠাৎ করে হঠাতে করে শুনবি আমার মৃত কে বে সবাই দিতে মাই কব দিতে মাই কব ঠিকা একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি টাইলস লাগিয়ে ঘরে আপনার শেষ কি ওই ওই হবে। লাশ যেখানে হয় হবে। আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরার ছোট বাচ্চাটারে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবারের শেষ বারের মতো দেখো আপনার বাবা মা শেষবারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নিবে বন্ধু বান্ধবরা শেষবারের মতো একবার আপনারা দেখে নিবে জানাজার নেওয়া না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কিনা ইমাম নামাজ শুরু করবে আল্লাহ আকবার। আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার বলে নামাজ শুরু করবে নামাজ শেষ এবার পালকিতে করে কবরে যাওয়ার পালা যেতেই হবে যেতেই হবে পালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানের ওই জায়গায় যেখানে মানুষ বছরে মানুষ না যায় না ওই গহীন নিঝুম কবরস্থানে ঢুকানো হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা আগ থেকে কবরটার মধ্যে শুইয়ে দেয়া হবে উপরে বাঁশ দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে বাঁশের ছাউনির উপরে মাটি চাপা দিবে ঠিক কিনা চলে যাবে সবাই কেউ নাই অন্ধকার শুধু অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না এই ঘটনা ঘটবে না আমাদের কথা বলে ঘটবে কিনা এজন্য মরার আগে এগুলো চিন্তার দরকার আছে না নাই মরার আগে আরেকবার মরার দরকার আছে না নাই এজন্য রব্বুল আলামিন বলেন বালতু উসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকাহ এই দুনিয়ার জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এটা আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন চিল্লায়ে বলেন ঠিক কিনা